প্রিয় দর্শক, জেনে নিন আগামীকাল সন্দ্বীপ চট্টগ্রাম নৌ যাতায়াতের সকল আপডেট।
আগামীকাল বিশে জানুয়ারি মঙ্গলবার ফেরি ও সি ট্রাকের সময়সূচি। ফেরি মহানন্দা প্রথম ট্রিপ চট্টগ্রামের বাঁশবাড়িয়া থেকে বেলা এগারোটায় ছাড়া হবে। দ্বিতীয় ট্রিপ সন্দ্বীপ গুপ্তছড়া থেকে দুপুর দুইটায় ছাড়া হবে। তৃতীয় ট্রিপ চট্টগ্রামের বাঁশবাড়িয়া থেকে রাত এগারোটা তিরিশ মিনিট এবং চতুর্থ ট্রিপ সন্দ্বীপ গুপ্তছড়া থেকে মধ্যরাত দুইটায় ছাড়া হবে। এছাড়া সি ট্রাক এসটি নিঝুম দ্বীপ প্রথম ট্রিপ গুপ্তছড়া থেকে বেলা এগারোটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এবং দ্বিতীয় ট্রিপ বাঁশবাড়িয়া থেকে দুপুর একটায় ছাড়া হবে। জোয়ার ভাটা ও প্রতিকূল আবহাওয়ার কারণে শিডিউলে পরিবর্তন হতে পারে। আগামীকাল কুমিরা গুপ্তছড়া নৌরুটে স্পিডবোট সার্ভিস কুয়াশা কাটলে সকাল থেকে চলাচল করতে পারে। এই ছিল সন্দ্বীপ টেলিভিশনের নিরাপদ যাতায়াত বুলেটিন। সাথে ছিলাম আমি সাদাত হোসেন রাজীব।
নিয়মিত সুরক্ষিত নৌ যাতায়াতের সকল আপডেট সবার আগে পেতে সন্দ্বীপ টেলিভিশনের সাথেই থাকুন।